যন্ত্রণা, দুঃখ কিংবা মনখারাপের Durability অনেকটা বেশি হয়। আপনি সুখটাকে যত সহজে সবার মাঝে বিলিয়ে দিতে পারেন, দুঃখটাকে ঠিক ততখানি গোপনে এবং আড়ালে রাখতে হয়। ঠিক নিজের চারপাশে একটা কালো বলয়ের মতো ধরে রাখতে হয়। আমরা প্রায়শই দেখি একটা মানুষ বলছে, তোর কষ্টটা আমি বুঝতে পারছি রে। আসলে সে কিচ্ছু বোঝে না, সে কিছু বুঝতে পারেও না। আপনার ভেতরে যে দগদগে ঘাটা রয়েছে এবং আপনার বুকের মধ্যে যে তুমুল ঝড়টা বয়ে চলেছে, তার এক এবং একনিষ্ঠ ভুক্তভোগী আপনি নিজেই। আপনাকে সবটা সয়ে যেতে হবে। তারপরে একটা ভোর আসবে, আর রাতের অন্ধকারের থেকে আপনি একটু একটু করে দিনের আলোর মতো সেরে উঠবেন। মানুষের মুখ দেখে কখনোই তার পরিস্থিতি আন্দাজ করা যায় না। আপনি হয়তো কাউকে ইদানিং হাসতে দেখছেন, ভালো কিছু করতে দেখছেন বা কোথাও ঘুরতে যেতে দেখে কমেন্ট করছেন, ও তো বেশ ভালোই আছে, ওর আর কি। তাহলে আপনি যথেষ্টই ভুল ভাবছেন। হতে পারে যে তার দুঃখ সে দেখাতে চাইছে না, আড়াল করছে, আপনি জাজ করবেন বলে। নিজের সাথে নিজেই অভিনয় করছে, কিংবা অনেকগুলো দুর্বিষহ রাত পেরিয়ে সে ভোরের আলো দেখে ফেলেছে। কেউ যদি আপনার ক্ষতি না করে ভালো থাকতে পারে, উদ্যমে বাঁচতে পারে, তাহলে তো আপনার সমস্যা হওয়ার কথা না, তাই না? তাই যে যেভাবে ভালো থাকতে চায় তাকে সেভাবে ভালো থাকতে দিয়ে কারো সমালোচনা না করে নিজেকে আরও এগিয়ে নিয়ে যাওয়াই ভালো।